いいよ! हे भाई भाई तो और और एक्टिंग हम बोल रहे हैं तभी बढ़िया अच्छा है ना नहीं ना यार ये तो चेक कर चेक कर ही सो रहा हूं मैं তো আমাদের দেউচা পাঁচামি আমাদের তো চলছে ঠিক আছে দেউচা পাঁচামির যে মূল যে এরিয়া তার মধ্যে যে ফার্স্ট ফেজ সেই কাজগুলি আমরা আরো ত্বরান্বিত করছি সেটি নিয়ে আমাদের এখানে মিটিং ছিল ইতিমধ্যেই আমরা প্রায় আমাদের যে ফার্স্ট ফেসের যেটা ব্যাসেল এই ব্যাসালটা নাকি আমাদের কোল্ড রিজার্ভের ওপরে আছে সেটা তো আমাদের ওভারবার্ডেন সেই ওভারবার্ডের রিমুয়ালের কাছাকাছি প্রায় আমরা চলে এসেছি এছাড়াও আমাদের আরো অন্যান্য যে বিষয়গুলি আছে আহ আমাদের একটি প্রজেক্ট কাজ করতে গেলে অনেকগুলি বিষয় থাকে আমাদের এই অঞ্চলগুলিতে আমাদের জল রাস্তা আলো কিংবা আমাদের যে মানুষজনের মধ্যে যে জমির যে কাগজপত্র যেগুলি আমাদের আবার নতুন করে তৈরি করে আমরা দিলাম সেগুলো বাকি আছে কি না থাকলে কতটুকুনি বাকি আছে তারপরে আমাদের আধার কার্ড কিংবা আমাদের স্বাস্থ্যসাথী কার্ড বাকি আছে আপনারা ইতিমধ্যেই জানেন যে আমরা প্রায় দু হাজারের মতো এরকম একেবারে সাম্প্রতিক অতীতে এরকম আধার কিংবা স্বাস্থ্যসাথী কার্ড লক্ষ্মীর ভাণ্ডার আমাদের আরও অন্যান্য পেনশন ঠিক আছে ওল্ড এজ পেনশান তারপরে ইভিন আমাদের ডেথ সার্টিফিকেট কিংবা বার্থ সার্টিফিকেট সেইগুলো আমরা দিয়েছি তো আরও সেরকম মানুষজন সেরকম কিছু আছে কি না আর সামান্য কিছু কনসেন্ট ফর্ম আমাদের তুলতে বাকি আছে সেগুলি সাধারণ মানুষের সাথে আমাদের যারা এই প্রজেক্ট এরিয়া যতগুলি গ্রাম আছে সেখান থেকে তাদের প্রতিনিধিদের এসেছিলেন আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের প্রধান আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি জেলা পরিষদের সহকারী সভাপতি আমাদের এস আর চেয়ারম্যান আমাদের এসপি সাহেব ছিলেন আমার পাশে অতিরিক্ত জেলা শাসক উনি অধিগ্রহণ উনি আছেন আমার বিডিও সাহেব আছেন জয়েন্ট বিডিও সাহেব ছিলেন আমাদের ডিএমই সাহেবরা ছিলেন মেডিকেল অন্যান্য মেডিকেল অফিসাররা ছিলেন সবাই মিলে আজকে একটা পর্যালোচনা হলো যে আমরা কতটুকু নিয়ে এগোতে পেরেছি আর কি কি করতে বাকি আছে আমরা যখন এই যে নতুন যে মধুবাবাহারি প্রাইমারি স্কুল সেটি আমাদের কমপ্লিট হয়ে গেছে তার পাশে একটি মাঠ করব সেই বাচ্চাদের যে মাঠ থাকে প্রাইমারি স্কুলের কাছে সেখানে কিছু আর্ট ফিলিংয়ের বিষয় আছে সেগুলোকে আমরা ত্বরান্বিত করার চেষ্টা করছি আর আমাদের যেখানে আমাদের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে যে আমাদের যে আপনার জানেন যে স্বাভাবিকভাবে গ্রামাঞ্চলে যে গাছগুলি বহু বছর ধরে আছে কোথাও তিরিশ বছর চল্লিশ বছর কিংবা পঞ্চাশ ষাট বছর এরকম চাঁদা মৌজায় অর্থাৎ পাঁচতলি যেখানে কাজ হচ্ছে সেখানে নশো আশিটি গাছ ছিল আজ পর্যন্ত আটশো একাশিটি গাছ অলরেডি আমরা প্রতিস্থাপিত করেছি প্রত্যেকটি গাছই কিন্তু আমাদের নতুন ফুল ফল পাতা আমরা তাদের সেখানে লক্ষ্য রাখি প্রত্যেকটি গাছই বেঁচে আগামী দিনে এই গাছগুলি যাতে চিরস্থায়ীভাবে চিরস্থায়ী এই গাছগুলি বেঁচে থাকে তার জন্য কাজকর্ম চলছে জল দেওয়া চলছে মাটি তার বা গাছের গোড়ায় যেমন জল দিচ্ছি তেমনি আমাদের যখন হিট ওয়েভ আসছে তখন গাছগুলিকে আমরা বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে আবার ভিজিয়ে দিচ্ছি যাতে গাছগুলি ঠান্ডা করা যায় যাতে তার গোছটা ভালো হয় সেগুলি কাজে হয়েছে তো এটি একটা এবং পাশের মাঠেও কিন্তু আপনি দেখবেন যে সাগর মাধীর একটা প্লেগ্রাউন্ড আছে সেই প্লেগ্রাউন্ডে কিন্তু ওই গাছগুলি দিয়ে আমরা খেয়ে দিচ্ছি তেমনি আমাদের যে নতুন যে মধুরাপার প্রাইমারি স্কুল হলো সেখানে যে মাঠটি হবে সেই মাঠের পাশেও কিন্তু আমরা গাছগুলি তুলে দেব এরকম একটা পরিবেশ বান্ধব পরিস্থিতি আমরা সব জায়গায় তৈরি করে তৈরি করতে চাইছি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা পরিকল্পনা এবং নির্দেশ अब है सादा प्रश्न मात्र हो जस्तो

トレンドのトレンドは全然違うと思います。